মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। সাত সকালে খড় বোঝাই ট্রাক্টরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সালারের হামিরহাটি পিলখুন্ডি গ্রামে। মুহূর্তের মধ্যে আগুনে ভস্মীভূত হয়ে যায় ট্রাক্টরে মজুদ থাকা সমস্ত খড়। সোমবার সকালে বর্ধমান থেকে একটি ট্রাক্টর খড় বোঝাই করে সালার আসছিল। পথে সালারের হামিরহাটি পিলখুন্ডি গ্রামের ভেতর দিয়ে যাওয়ার সময় হঠাৎই ট্রাক্টরে থাকা খড়ে আগুন দেখা যায়। স্থানীয়রাই অগ্নিকাণ্ডের বিষয়টি ট্রাক্টর চালককে বলেন। তড়িঘড়ি চালক ট্রাক্টর থেকে খড়গুলি খালি করার চেষ্টা করে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও পুড়ে যায় অধিকাংশ খড়। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে স্থানীয়দের অনুমান। যদিও এই অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
চিৎকার করে যখন বলে দিলাম যে আগুন লেগে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি নামেন, হ্যাঁ গাড়িতে আগুন লেগে গেছে। তারপর ড্রাইভার যখন বুঝতে পারলো তাড়াতাড়ি নামলো। নামার পর দেখছি গাড়িতে আগুন নেমানো যাচ্ছে না। তারপর বললো হাইড্রোলিক করেন তাড়াতাড়ি, হ্যাঁ গাড়িটা আগে আনলোড করলে পরে হ্যাঁ সঙ্গে সঙ্গে তাহলে গাড়িটা যে কোনো ব্যবস্থা করে যাই করে গাড়িটা নেমানো যাবে। তারপর যখন গাড়িটা হাইড্রোলিক করে দেওয়া হলো, আমরা সঙ্গে সঙ্গে হ্যাঁ আগুনটা নেমাবার জন্য বালতি এটা সেটা নিয়ে পাড়ার ছেলে মেয়ে নিয়ে এসে আমরা সঙ্গে সঙ্গে হ্যাঁ নেমাবার ব্যবস্থা করলাম।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।